সুধী দর্শক, আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ ইদ্রিস আলী, অধ্যাপক, ইংরেজি বিভাগ, কাজিরহাট কলেজ। আমরা এখন এই শিক্ষকতার সময়ে তথ্য প্রযুক্তির যুগে দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীদের ক্লাসের উপস্থিতিটা খুবই কম। তো সেখানে তথ্য প্রযুক্তির যুগে আমরা মনে করছি যে ডিজিটাল প্রযুক্তি নির্ভর যে শিক্ষা গ্রহণ, সেটার প্রতি ঝোঁক বেড়েছে। আমরা সেই কারণে এই আমাদের ইংরেজি বিষয়ের উপরে যে সাহিত্য, তারপরে গ্রামার, বিভিন্ন বিষয় নিয়ে আমরা মাঝে মাঝে আলোচনা করতে চাই। আলোচনায় সহজ করে যদি আমরা দর্শকদের সাথে মত বিনিময় করে আমরা একটি যৌক্তিক দিকে পৌঁছাতে পারি, আমার আমাদের মনে হয় ছাত্রছাত্রীরা এখান থেকে কিছু উপকারিত উপকৃত হতে পারে। আমরা দেখতে পাচ্ছি যে ইংরেজি একটি বিদেশি ভাষা, এই ভাষা নিয়ে ভয় পায়, কিন্তু আসলে এখন যে ইংরেজিটা কথা বলা হয় এটা হলো কমিউনিকেটিভ ইংলিশ। এখানে লিসেনিং একটি গুরুত্বপূর্ণ বিষয়, রিডিংও গুরুত্বপূর্ণ। লিসেনিং এবং রিডিংয়ের মধ্য দিয়ে মানুষের নতুন নতুন শব্দের সাথে পরিচিত হয় এবং এখানে প্রতিদিন শুনতে শুনতে প্রতিদিন যদি কোনো একজন শ্রোতা এক পৃষ্ঠা করে মিনিমাম বিশ থেকে পঁচিশটা সেন্টেন্সের উপরে কোনো টপিকস লেখা সে যদি শোনে এবং পড়তে চায়, তাহলে আস্তে আস্তে ইংরেজি তার অনেক সহজ বোধ হয়ে যাবে এবং নতুন নতুন শব্দের সাথে পরিচিত হয় এবং শুনতে শুনতেই তার একটা অভ্যস্ততা গড়ে ওঠে। এটাকে বলা হয় অ্যাডাপ্টেশন। এবং সেই অ্যাডাপ্টেশনের মধ্য দিয়ে কখন যে সে ইংরেজির ভিতরে ঢুকে গিয়েছে, ইংলিশ কমিউনিকেশানে ঢুকেছে, সে নিজেও বুঝতে পারে না। এটা এখনকার যুগ। এখান এখানে বিশটা তিরিশটা প্যারাগ্রাফ মুখস্থ রাখা, অ্যাপ্লিকেন্ট মুখস্থ রাখা এমন যুগ এখন নেই। যে কোনো বিষয়ের উপরে আমরা একটা রিয়াকশান শো করতে পারি এবং আমরা আমাদের নিজেদের সহপাঠী, তারপরে আমাদের মুরব্বী যারা, তাদের তাদের সাথে আমরা যোগাযোগ করার সময় কথার ফাঁকে ফাঁকে দু একটা ইংলিশ বলি, ইংলিশ বলে আমরা কিন্তু আকৃষ্ট করে থাকি। আমরা সেই কারণে আমরা মনে করি যে ইংরেজির যে টেক্সচুয়াল নলেজের সাথে গ্রামাটিক্যাল নলেজের সমন্বয় করে যদি আমরা নিজেদের দক্ষতা বৃদ্ধি করতে পারি, যে যে কোনো বিষয়ের উপর আমরা কিছু লিখতে পারলাম, বলতে পারলাম, তাহলে ভালো হবে। তো এখন দেখা যায় যে ক্লাসে বসে পড়ার আগ্রহ কমেছে এবং খুব শর্ট টাইমে অনেক লং টার্মের ক্লাসগুলো শর্ট টাইমে করে সেগুলো বোঝানো হয়। তো যেমন সাহিত্যের অনেকগুলো পার্ট আছে, এখন কলেজে ফার্স্ট ইয়ারে সেখানে ইংরেজি বই পড়ানো হয়, সেখানে আসলে সাহিত্যের বিষয়গুলো কম থাকে। সব বিষয়গুলো হচ্ছে পরিবেশ, জীবন এবং তথ্য প্রযুক্তি নির্ভর যে জগৎ, এই জগৎটা আমরা যত জানতে পারি তত আমাদের নতুন একটি সমাজের সাথে পরিচিতি বাড়ে এবং আমাদের অভ্যাস পাল্টায়। এখানে সেই বিষয়গুলো আনা হয়েছে। তার ফাঁকে কিছু নীতিনৈতিকতা, মূল্যবোধ নির্ভর কবিতা, গল্প আছে, যেগুলো তরুণ প্রজন্মের একজন দায়িত্বশীল নাগরিক হিসেবে গড়ে উঠতে গেলে লাগে, সেটা ইংরেজি লেসনে আমরা করে থাকি। তো আমরা আগামী দিনে ইংরেজির উপরে আমরা স্পেসিফিক সাহিত্য বিষয়ক কিছু আলোচনা করব এবং মাঝে মাঝে গ্রামারের যে ধারাবাহিক আছে, ইংরেজি ফার্স্ট পেপারে ষাট নাম্বার আছে, যেগুলো টেক্সচুয়াল নলেজে ষাট আর পার্ট বিতে চল্লিশ, আমরা দুটো বিষয়ই মাঝে মাঝে আলোচনা করতে চাই। সে আলোচনায় যদি আপনারা অংশগ্রহণ করেন, আমরা পরস্পরের মধ্য দিয়ে আমাদের যে উপলব্ধিটা আপনাদের সাথে শেয়ার করে আমরা একটা নির্দিষ্ট জায়গায় পৌঁছবো। ধন্যবাদ আপনাদের সকলকে। হ্যাঁ, তাহলে ধন্যবাদ সকলকে।